প্রিয় দর্শক, আমরা এখন এসেছি রমফোর্ডে। আমরা এখানে T&T consultant আগমী 22শে সেপ্টেম্বর হতে যাচ্ছে বিশাল এক গানের প্রোগ্রাম। সেখানে বাংলাদেশ থেকে অনেক সিঙ্গার এসেছে। আমরা অলরেডি পার্থদার সাথেও কথা বলেছি, আরও দেখছি অনেক সিঙ্গার আছে। তো আমরা এখানে কথা বলবো টিএনটির যে ডাইরেক্টর ইফতি সাহেবের সাথে। আমরা তার কাছ থেকে জানতে চাইবো আসলে আগমী 22শে সেপ্টেম্বর দুইটা প্রোগ্রাম হতে যাচ্ছে, তো আসলে এটা তাদের জন্য কতটা চ্যালেঞ্জ বয়ে আনবো, একটু যদি আমাদের বলেন।
আসলে first of all, thank you very much for your question. এক নম্বর হলো যে 22 তারিখে প্রোগ্রামটা আমি টিএনটি আগেই ডিক্লারেশন দিয়েছিল, তো যাই হোক ওনারাও করছেন। দুজনের উদ্দেশ্য আমার কাছে মনে হয় মহৎ। অবশ্যই যার যার অভিরুচি অনুযায়ী যাবেন। আমরা দুজনেই, ওনারাও আমি যতটুকু জানি ওনারা বন্যার সাহায্যার্থে করছেন, তো আমার আসলে কোনো সমস্যা নেই। আর taste of the song is a totally different as well. দুজনেই যদি ব্যান্ড সং করেন, কিন্তু দুজনের ব্যান্ডের স্টাইল, দুজনের রেসপেক্টেবল আর্টিস্ট ফ্রম বাংলাদেশ। এটা আসলে আমি বলবো না যে কম্পিটিশন বা সামথিং, হ্যাঁ, competition is a good way. ভালো একটা কাজের জন্য দুইটা কম্পিটিশন হচ্ছে, তো আমি জানাবো সবাইকে স্বাগতই জানার জন্য পজিটিভভাবে নিলেই ভালো। পজিটিভভাবে নিলে এই কারণে যে দুজনেই আমরা চেষ্টা করছি বন্যার তহবিল সংগ্রহের জন্য, সো আমরা পজিটিভভাবে নেই। কারেন্টলি বাংলাদেশের সিচুয়েশনটা খুবই খারাপ, যত দ্রুত সম্ভব অর্থ সংগ্রহের জন্য আমরা চাচ্ছি, যত দ্রুত সম্ভব আমাদের সরকারের কাছে যেন আমরা অর্থটা পাঠাতে পারি, ওই উদ্দেশ্যটাই আসলে আপনার চিন্তা করলেই হবে।
আমরা জানি যে পার্থ বড়ুয়া, জেমস দুজনেই খুব ভালো সিঙ্গার। দর্শক আসলে অনেক কনফিউশন হয়ে যাবে যে দর্শক চায় যে, দর্শক অবশ্যই চায় যে তারা সবার গানই শুনবো। আসলে আপনারা যেহেতু সেম ডে করছেন, এটা আসলে দর্শকদের জন্য একটা চ্যালেঞ্জ, আপনাদের জন্য একটা চ্যালেঞ্জ। আপনি এটা কিভাবে নিচ্ছেন আর কি এই চ্যালেঞ্জটারে?
আমি কোনো চ্যালেঞ্জ হিসেবে নিচ্ছি না। বেসিক্যালি আসলে হ্যাঁ অবশ্যই দুই দিন দুইটা প্রোগ্রাম হলে ভালো হতো। বেসিক্যালি 22 তারিখের প্রোগ্রামটা আগে ডিক্লারেশন করে আমার টিকিটটা ছাড়া হয়ে গিয়েছিল, টিকিটটা সেল হয়ে গিয়েছিল। হয়তোবা যদি না সেল হতো তাহলে হয়তো আমি করতাম, কিন্তু ভাইয়া পরে করেছেন, it's fine. আমি all the very best for him. দর্শকদের জন্য আমি সরি, দুঃখিত, হয়তোবা ওনারা কোনো একটা প্রোগ্রাম করে আরেকজন শো মিস করবেন। তারপর বলবো যে যেখানে থাকুন না কেন, যাকেই দেন না কেন, আমার রিকোয়েস্ট থাকবে আপনারা একটু বন্যার তহবিল সংগ্রহের জন্য সবাইকে হেল্প করুন। বাংলাদেশে নয়, সারা বিশ্বের লোকজনের কাছে আমার আকুল ফরিয়াদ থাকবে। আমি বন্যার সময় বাংলাদেশে ছিলাম, আমি দেখে এসেছি যে কত ভয়ঙ্কর পরিস্থিতি হতে পারে একটা মানুষের। সো আমি সবাইকে বলবো যে যে জায়গা থেকে পারুন আমাদের দেশটাকে বাঁচান, একটা সুন্দর একটা দেশ আমরা দিতে পারবো ইনশাআল্লাহ।
কতগুলো আসলে কতগুলো টিকিট আপনারা এই করছেন?
হ্যাঁ, আমাদের আসলে 75% ticket already sold out. হ্যাঁ, সোল্ড আউট। আর সবচেয়ে ভালো লেগেছে, আমি অনেক স্পন্সার্স আসছিলেন, তো ওনারা willingly they wants to be helping us. ওনারা নিজেরা ডোনেট করতে চাচ্ছেন, বললো যে মাত্র 10 পাউন্ড থেকে 30 পাউন্ড দিয়ে তোমার কি হবে। অনেকে আমাকে বললেন যে কোনো অপশন আছে কিনা, আমরা কোনো ডোনেট কোনো বেশি করতে পারবো কিনা। তখন আমি বলছি অবশ্যই অবশ্যই পারবেন। এখানে পার্থ বড়ুয়া আছেন, নকিব খান আছেন, অবন্তী সিদি আছে, যে কোনো সিঙ্গার আর্টিস্টে আপনি স্টেজে যেয়ে ওদের হাতে টাকাটা দিয়ে আসতে পারবেন। ওই টাকাটা সম্পূর্ণভাবে যত টাকা টিকিট সেল হবে সম্পূর্ণ বা যত ডোনেশন আসবে সম্পূর্ণ টাকা যাবে এখান থেকে। টিএনটি কোনো কিছু ডিডাক্ট করবে না, গ্যারান্টি দিয়ে বলছি। ইভেন আর্টিস্টরা আসছেন, ওনারা একটা পেনি নিচ্ছেন না, ওনাদের থাকা অ্যাকোমোডেশন বা আপনার ট্রান্সপোর্টেশন সম্পূর্ণ টিএনটি বিয়ার করছে। সো সলিড মানিটা বাংলাদেশ গভর্নমেন্টের কাছে যাবে।
টিকিটের প্রাইসটা একটু যদি বলেন।
আর 10 টাকা থেকে 30 টাকা, 10 টাকা নর্মাল ভিআইপি 20 টাকা, ভিভিআইপি 30 টাকা।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা যদি এই অনুষ্ঠানটি দেখে থাকেন আপনারা অবশ্যই আসবেন। যেহেতু টিএনটি কনসালটেন্ট তারা একটি মহৎ উদ্যোগ নিয়েছে এবং বাংলাদেশ থেকে যারা সিঙ্গার এসেছেন তারাও অনেক বড় মহৎ আত্মত্যাগের পরিচয় দিয়েছেন, কারণ তারা বন্যার্ত মানুষদের জন্য সহযোগিতা করার জন্য। তো আপনারা যদি আসেন, যদি 10 টাকাও যদি তাদের হাতে তুলে দেন, এই টাকাটা হয়তো বাংলাদেশে বন্যার্ত মানুষের কাছে চলে যাবে। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে 22 তারিখে মে ফেয়ার ভেন্যুতে।